শ্রাবনের শেষ সোমবার উপলক্ষে পাড়ার শিব মন্দিরে ছিল বাৎসরিক পুজো। তো সেই উপলক্ষে গেলাম পাড়ার মন্দিরে। এটা আমার বাড়ির কাছেই একদম। তো আমাদের এই মন্দিরটা আজকে এক বছর হলো। এটা শ্রাবণের শেষ সোমবারেই আর কি তিথি হিসাবে এক বছর হলো। গত বছর শ্রাবণের শেষ সোমবারেই আর কি এই মন্দির উদ্বোধন হয়েছিল, এই শিবের মন্দির। তো সেই উপলক্ষে আর কি বাৎসরিক পুজো হচ্ছে। পাড়ার মহিলারা, তারপরে আরো মানুষজন এসছে আর কি এখানে পুজো করতে, শিবের মাথায় জল ঢালতে। তো সেই পুজো এখন চলছে। পুজো সবেমাত্র শুরু হয়েছে, এখন অনেকক্ষণ ধরেই আর কি পুজো চলবে। আর পুজো উপলক্ষে বেশ ভালোই আয়োজন হয়েছিল এখানে। যা যা ভোগ নিবেদন করার সব পাড়ার মহিলারাই সবাই মিলে রান্না বান্না করে মহাদেবের কে নিবেদন করেছে। তো বসলাম কিছুক্ষণ, ছবি তুললাম, ব্লগ বানালাম। তো এখন একটুখানি পুজো দেখবো বসে, আপনারাও দেখুন। এখানে পুজো উপলক্ষে যারা যারা দেখতে এসেছিল পুজো, তাদের প্রত্যেকের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। তো এখানে লুচি ভাজা চলছে, তো ওখানে বসে খাওয়ার ব্যবস্থা হয়েছিল। লুচি, আলুর দম আর বোঁদে, এই ছিল প্রসাদে। তো প্রসাদ নিয়ে ব্যাস বাড়ি চলে আসলাম।